এইরকম রসে ভরা টইটুম্বুর মিষ্টি যদি বাসায় বানিয়ে খাওয়া যায় তাহলে আর কিনে খেতে হবে কেন? এমন কেউ আছে যে মিষ্টি পছন্দ না? কম বেশি সবারই প্রায় মিষ্টি পছন্দ। আর তা যদি হয় ছানার মিষ্টি তাহলে তার কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো ছানার মিষ্টি। এইখানে আমি 2 কাপ নিয়েছি ছানা, 2 টেবিল চামচ ময়দা আর 1 টেবিল চামচ হচ্ছে বেকিং পাউডার। এখন সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে, ভালোভাবে এটা মাখাতে হবে। মিষ্টির সবচেয়ে মেন পার্ট হচ্ছে এই মাখানোটা। যত ভালো মাখানো হবে তত মিষ্টি ভালো হবে। হাতের তালু দিয়ে এটা অনেক ভালো করে মথে নিতে হবে। যখন দেখবেন প্লেট থেকে এটা লেগে যাচ্ছে না, ছেড়ে ছেড়ে আসছে আর একটা তৈলাক্ত ভাব হচ্ছে, তখন বুঝে নেবেন এটা হয়ে গেছে মথা। এখন সমান ভাগে সব ভাগ করে নিতে হবে। আপনারা যে কোনো সাইজেরই বানাতে পারেন, ছোট বড় মাঝারি। আমি আজকে মাঝারি সাইজেই বানাবো। এইখানে সব মাঝারি সাইজে ভাগ করে নিব আগে। এই তো এইভাবে সব ভাগ করে নিয়ে এরপর হচ্ছে এটা আমি গোল শেপ দিব। এখন দুই হাত দিয়ে গোল করে নিতে হবে। মিষ্টি বানাতে তো দুই হাতে লাগবে। দেখেন আমার মিষ্টিটা কত সুন্দর স্মুথ হয়েছে। এইরকম সুন্দর করে সবগুলা বানিয়ে নিতে হবে। এখন বানাবো হচ্ছে শিরা। শিরা বানানোর জন্য আমি এইখানে 1.5 কাপ নিয়েছি চিনি আর নিব হচ্ছে 3 কাপ পানি। পানি আর চিনিটা ভালোভাবে মিশিয়ে এটা জাল করে নিতে হবে। যখন বলক উঠবে তখন মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। একটা একটা করে দিয়ে দিতে হবে যেন ভেঙে না যায়, আলতোভাবে দিতে হবে। এটা আমার সবগুলো দেওয়া শেষ হলে 10 মিনিট আমি এটা ফুটিয়ে নেব। 10 মিনিট পর একটা চামচ দিয়ে খুব আলতোভাবে নেড়ে দিতে হবে। এরপর আরও 10 মিনিট আমি ঢেকে এটা জাল দিব। এই তো 10 মিনিট হয়ে গেছে আমার। এখন এটা আমি সারা রাত এইভাবে রেখে দিব। সারা রাত রেখে দিলে ভিতরে রসটা ভালোভাবে ঢুকে যাবে। এই তো পরের দিন সকালে দেখেন আমার মিষ্টির রেজাল্ট। মিষ্টিটা ভালোই হয়েছে, তবে আমার মিষ্টিটা হচ্ছে একদম ভিজে ভেঙে ভেঙে গেছিলো, কিন্তু টেস্ট ভালোই ছিল। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। আর আপনারাও একবার হলেও বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।